শ্রীভূমির সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনায় আহতদের পাশে দাঁড়াতে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটে গেলেন কংগ্রেসের প্রতিনিধি দল। শুক্রবার রাতে সরজমিনে গিয়ে আহতদের চিকিৎসার খোঁজ খবর নেন নেতৃবৃন্দরা। দুর্ঘটনায় আহতদের চিকিৎসা এবং সহযোগিতা নিশ্চিত করতে চিকিৎসক এবং কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও করেন। শ্রীভূমিতে সাম্প্রতিক গ্যাস সিলিন্ডারের ঘটনায় আহতদের খোঁজ খবর নিতে শুক্রবার রাতে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে উপস্থিত হন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্য। তার সঙ্গে ছিলেন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক শাহনওয়াজ আহমেদ, করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, শিলচর জেলা কংগ্রেসের সম্পাদক আমরুল হক মজুমদার, যুব কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ, রণদীপ দে সহ প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা। এদিন প্রতিনিধি দলের পক্ষ থেকে আহতদের মধ্যে ফল বিতরণ করা হয়। নেতৃবৃন্দ আহতদের শারীরিক অবস্থা সম্পর্কে হাসপাতালের চিকিৎসক এবং মেডিকেল কলেজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি আহতদের পরিবারের সদস্যদের প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। সংবাদ মাধ্যমের সামনে প্রতিনিধিরা দুঃখ প্রকাশ করে বলেন যে শ্রীভূমির সিভিল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় ওষুধের অভাব থাকা অত্যন্ত উদ্বেগজনক বিষয়। বাধ্য হয়ে স্থানীয়দের সহায়তায় সেখানে আহতদেরকে শিলচর মেডিকেলে স্থানান্তর করতে হয়েছে বলেও জানান তারা। এদিন এই প্রতিনিধি দল আহতদের দ্রুত আরোগ্য এবং সুস্বাস্থ্যেরও প্রার্থনা জানিয়েছেন।
আজ রাতে করিমগঞ্জ শহরের চরবাজারে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে। একটা অগ্নিকাণ্ডে বহুত পরিবার আহত হয়েছে। গতদিনও আমাদের করিমগঞ্জ পরিবার থেকে আমাদের ব্লক সভাপতি অনুরাগ দত্ত এসেছেন এবং আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে করিমগঞ্জের জেলা সভাপতি তাপস পুরকায়স্থ এবং কাছাড়ের জেলা কংগ্রেস সভাপতি আমার সজল আচার্য মহাশয় এসেছেন। আমি বিশেষ একটা দলীয় কাজের জন্য বাইরে ছিলাম। জাস্ট এখন আমি গুয়াহাটি থেকে এখানে পৌঁছার সঙ্গে সঙ্গে আমি আমার মিডিয়া সেলের চেয়ারম্যান নিরাজ বিশ্বাস এবং বাকি কংগ্রেস পরিবারের সবাইকে খবর দিয়ে আমরা একজোট হয়ে এই আহত হওয়া পরিবারদের কাছে এসে খোঁজখবর নিলাম এবং ওনাদেরকে আশা দিয়েছি আমরা যে মানে ওনাদের ট্রিটমেন্টে কোনো যাতে ত্রুটি হবে না। আমরা এখানে আসার পরে আমি শিলচর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গেও কথা হয়েছে, ডক্টরদের সঙ্গেও আমাদের কথা হয়েছে। ওরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে পেশেন্টরা খুব দীর্ঘ রিকভারি করে ফেলে এবং কালকে কিছু পেশেন্ট ডিসচার্জ হবেন এবং বাকি এইভাবে ক্রমশ ওদের হেলথের ডেভেলপমেন্ট দেখে ধীরে ধীরে ওদেরকে ডিসচার্জ করা হবে। আমরা আজকেও এসেছি, আগামীকালকেও আসবো। যতদিন অবধি আমাদের সব পেশেন্ট এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে না যান, ততদিন আমরা ডেইলি আসবো এবং ওরা বাসাতে যাওয়ার পরেও আমরা ওনাদের সঙ্গে পাশে থাকবো। এই যে দুঃখের সময় আমাদের গোটা করিমগঞ্জ পরিবার এবং কাছাড় কংগ্রেস পরিবার আমরা একজোট হয়ে এই রোগীদের পাশে আছি এবং থাকবো।